তিস্তা নদী বলে, তিস্তা নদী। বড় ভাই, এটা কি তিস্তা নদী? এটা কি তিস্তা নদী? কি নদী?
ও ব্রহ্মপুত্র।
কি নদী? ব্রহ্মপুত্র নদী।
হ্যাঁ, ব্রহ্মপুত্র। আর ওই যে পিছনে
দেখেন বিশাল আকার ব্রহ্মপুত্র নদী। এই যে নৌকাগুলো, বোটগুলা, এই দেখেন বোট। ওইটা হলো লঞ্চ ঘাট না? এগুলো লঞ্চ ঘাট।
এটা হচ্ছে ফেরির ওই যে টিকিট কাটে না?
হ্যাঁ, লঞ্চ থামতো, লঞ্চ থামে। তিস্তা নদী না?
না না, এটা হচ্ছে টিকিট কাটে। হ্যাঁ,
হ্যাঁ, টিকিট লঞ্চ নদী। এই যে তিস্তা নদী, বিশাল আকারের নদীগুলা, বোটগুলা।
ওই যে আসছে।
এই দেখেন আঙ্কেল, এটা কি নদী?
এটা ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী, বিশাল আকারের নদী। দোকানগুলা, গাড়িগুলা, বোটগুলা, স্টোর দোকানগুলা। তিস্তা নদী, বিশাল আকারের নদী। দেখেন,
কটা বলতে পারছে ঘুরে বলতে
এখানে কি নৌকা আসে না লঞ্চ আসে?
লঞ্চও আছে, ফেরিও সবে আছে।
সব দিকে আসে। এটা তিস্তা নদী,
হ্যাঁ, তিস্তা নদী না, এটা ব্রহ্মপুত্র নদী।
ব্রহ্মপুত্র নদী, বিশাল আকার ব্রহ্মপুত্র নদী।
হ্যাঁ,
আল্লাহ দেখেন, রাব্বুল আলামিন, বিশাল আকার তিস্তা।
এটা ফেরি আসতেছে
এটা বোট না, এটা ফেরি।
না, ফেরি, ফেরি। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাই ব্যাপারে যাবে।
এটা ফারা ফারা হইবে। হ্যাঁ দেখেন, এটা কি নৌকা?
লোকে যাবে, লোকে যাবে, এটা সিরিয়াল দিবে।
হ্যাঁ, এটাতে সিরিয়াল ধরে যাবো হইব
এটা সিরিয়াল, ওটা সিরিয়াল হলো ওখান থেকে, আর এর লোকের সিরিয়াল হলো এখান থেকে।
এখান থেকে। এইটা তো নৌকা না, এটা কোনো নৌকা তো বড় ফেরি।
ওটা ফেরি, ফেরি, ফেরি ওটা ওখান থেকে যাবে।
সর্বনাশ, তিস্তা নদী কত বড় নদী, বিশাল আকারের নদী, মাটি তো চলতেছে।
আর লোক হলো এখান। নদীতে এটা ছোট, এটা তো ছোট, ওই যে ওই গ্রামের পাশে ওটা বড়, বিশাল দেখা যাবে না।
হ্যাঁ, এটা তিস্তা নদী, সেই সাইডে তিস্তা নদী।
হ্যাঁ, না, তিস্তা আরো অনেক দূরে আছে।
আর এইটা নদী কি বলে?
এটা ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র নদী। এই দেখেন ব্রহ্মপুত্র নদী, লঞ্চ ঘাটের মতন এগুলা যাত্রী পারাপার করে ব্রহ্মপুত্র নদী।